আমার তো খারাপ লাগবে, আমার কপালে কোনো মেয়ে জোটে না, একটা প্রেম করতে পারলাম।
জানটা জড়িয়ে গেল।
এই ইমন, স্কুল ড্রেস পরা কেন? তুই কি স্কুল ফাঁকে যাচ্ছিস নাকি?
এই বন্ধুরা, এটা আমাদের ব্লক নাম্বার 3, আর আমরা এখন যাচ্ছি আমাদের বাজার থেকে 20 কিলোমিটার দূরে চা খাওয়ার জন্য। আর আমাদের সাথে আছে আপন, সাকিব ও ইমন। আমরা চারজন আজকে চা খাবো, সেই মজা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এইমাত্র পৌঁছলাম, খুব রোদ, তো সবাই দেখতে থাকুন, অনেক মজা পাবেন। আর চার দোকানে দেখা হচ্ছে। তো আমরা এইমাত্র চায়ের দোকানে পৌঁছলাম, ভাইকে চারটা চায়ের অর্ডার দিয়েছি, ভাই দিচ্ছে। আমরা এখন খুব গরমে বসে আছি, সাউন্ড শোনা যাবে না সেই জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। দেখেন প্রচুর গরম লেগেছে।
বলেন
সাকিব কিছু বলো, ইমন কিছু বলো।
আমি কিছু বলবো না।
চা অসাধারণ চা, এই জায়গার চা অসাধারণ,
ভাই, বলেন কিছু বলেন।
এখানে বিখ্যাত চা, আর এই বাজারটা হচ্ছে বেলেডাঙ্গা বাজার। তো খেতে চাইলে এখানে চলে আসবেন, বেলেডাঙ্গা বাজার 3 রাস্তার মোড় থেকে সোনাবাড়িয়া যাওয়ার রাস্তায় এর ভিতরে যে ভাইয়ের দোকানে অনেক সুন্দর মালাই চা পাওয়া যায়।
আপনারা খেতে চাইলে আসেন।
যারা যারা আসবেন এখানে চলে আসবেন। চা একেবারে এক কথায় অসাধারণ চা, ভাষায় প্রকাশ করা যাবে না, সে লেগেছে, খুব ভালো লেগেছে।
আপনারা খেতে চাইলে আসেন।
কেমন লাগছে চা?
অসাধারণ চা,
খাই কেমন লাগছে?
অসাধারণ।
মুখে বলার ভাষা নাই আমার।
একেবারে তুলনাহীন চা, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
ভালো হইতে না হইতে তো আমাকে ফালগানে এত দূরে আসলাম চা খাওয়ার জন্য।
এই তো এইমাত্র চা খাওয়া শেষ হলো, এবার কোথায় যাবি?
ঝাউডাঙ্গা।
ঝাউডাঙ্গায়?
হ্যাঁ,
হ্যাঁ
কার জন্য? সাকিবের জন্য মেয়ে খুলছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও তো প্রেমটা হয় না,
সাকিবের তো প্রেম টেম হয় না, তো সাকিবের জন্য এখন মেয়ে খুলতে আছি।
ভাইয়ের ভাইয়ের পরিচয় জড়াই দে,
বাইরে পরিচয় করে দেন।
আরে চায়ের দোকানদার ভাই অনেক সুন্দর চা বানায়, আপনারা যারা চা খাবেন ভাইয়ের দোকানে চলে আসবেন।
আবার চলে আসবেন।
ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে আমরা এখন ঝাউডাঙ্গার পথে বের হয়েছি। আমরা চারজন, এই যে সাকিব, এর জন্য আমার মেয়ে খুঁজতে যাচ্ছি। তো মেয়ে আজকে চেষ্টা করবো পাই কি না পাই সেটা পরের বিষয়।
আলাম তো কোনো প্রেমটা হয় না।
আজকে বিয়ে দিয়ে নিয়ে আসবো।
একদম বিয়ে দিয়ে নিয়ে আসবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি অনেক মজার হচ্ছে, শেষ পর্যন্ত থাকুন, অনেক মজা পাবেন। তো পরে দেখা হচ্ছে, আপনারা সাথে থাকুন। তো আমরা এখন ঝাউডাঙ্গায় এসে আমার বন্ধু দেখা হয়ে গেলাম। আর বন্ধুরা, তুই কি করতে এসেছিস? মেয়ে দেখতে আসবি নাই? কি কেউ দোকান বলে না, বল। না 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 না, সিধা মেয়ে দেখতেই তো মেয়ে আমরা দেখতে সাকিবের জন্য দেখতে আসছি। আমরা আসে ব্লগ করতে আসছি। হাই হ্যালো জানাই দিও। ঝাউডাঙ্গা এসে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তো সে খুব ভালো একটা ছেলে, সে হচ্ছে গর্ভবতী মহিলাদের বিনামূল্যে ঔষধ দেয়, বিভিন্ন সেবা দিয়ে থাকে। এখন কষ্ট করে আমি দেখলাম স্কুল সব ছুটি হয়ে গেছে, তোমার এখন কেমন লাগতেছে?
আমার তো খারাপ লাগবে, আমার কপালে কোনো মেয়ে জোটে না, একটা প্রেম করতে পারলাম না। আমার তো খারাপ লাগবে।
তা তুমি মন খারাপ করি না, আমরা আজকে যখন পাইনি সমস্যা নাই, অন্য একদিন পেয়ে যাবো। আর খুঁজতে থাকি, রাস্তাঘাটে তো অনেক মেয়ে আছে, তার মধ্যে একটা তো পছন্দ হয়ে যেতেই পারে, তো মন খারাপ করি না।
তো আমরা এখন ঝাউডাঙ্গা বাজার থেকে ইজি বাইক উঠেছি মাধবকাঠি যাওয়ার উদ্দেশ্যে। মাধবকাঠি যাব, ওইখানে গিয়ে একটু আড্ডা দেবো। ঝাউডাঙ্গা কলেজও ছুটি হয়ে গেছে, মনে করলাম সাকিবের একটা বড় আবু দেখে একটা সিনিয়র আবু ঠিক করে দেবো।
একটা কথা আছে না, সিনিয়র জুনিয়র পাওয়া নাই, প্রেমে কোনো বয়স নাই, সেই অবস্থা।
হ্যাঁ, তা হইল না, সাকিব ভাইয়ের অনেক মন খারাপ হয়ে গেছে।
না ভালোই, ওর টাকা নষ্ট হবে না।
না না, টাকাটা তো বিষয় না, প্রেম করবে কিন্তু কোনো মেয়ে ওর জুটতেছে না। তাহলে মন খারাপ করি না, তার আজকে যখন হয়নি কিন্তু হবে হবে। তখন কি হবে, গার্লফ্রেন্ড একটা হবে হ্যাঁ সুমন,
ইনশাল্লাহ।
হ্যাঁ চেষ্টা করবো দেখি।
হ্যাঁ আমরা চেষ্টা করতেছি সবাই মিলে, আপনারাও চেষ্টা করেন। আর কোনো মেয়ে যদি দেখি থাকেন আমাদের ভিডিও, সাকিবের হচ্ছে আইডি ওপরে মেনশন করে দেবো, আপনারা তার সাথে গিয়ে যোগাযোগ করবেন, তার প্রেমের প্রস্তাব দেবেন, তার সাথে কথা বলবেন। তো দেখুন ছেলেটা কিন্তু খুব ভদ্র,
অসহায়, অসহায়,
খুবই ভদ্র স্মার্ট ছেলে, যে কারো পছন্দ হয়ে যাবে। এদিক তাকাও, দেখুন একদম স্মার্ট। কত আপনারা যদি কেউ প্রেম করতে চান তো আইডি দেওয়া থাকতেছে উপরে, তার সাথে যোগাযোগ করে নেবেন। চলো এখন কোথায় যাবা? চলো ওইখানে গিয়ে কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরে চলে যাবো। দেখি শুনে পারো। তো আমরা এখন সবাই আইসক্রিম খাচ্ছি। সাকিব ভাইয়ের মন খারাপ, মাথা ব্যথা গরম, সেজন্য আইসক্রিম খেয়ে এখন মাথা ঠান্ডা করবে। কি আইসক্রিম কেমন লাগতেছে?
সেইখান
মাথা ঠান্ডা হয়েছে সাকিব?
হুম।
সমস্যা নাই, মন খারাপ করি না, আজকে যখন হয়নি কালকে ইনশাল্লাহ হয়ে যাবে,
আমার কাছে কোনো ব্যাপারই না।
একেবারে খেয়ে দিবে। হ্যাঁ কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
খাচ্ছে না আমি। আপনি কি বাংলা খাচ্ছেন নাকি?
কম করে খা, কম করে খা।
সেই স্বাদ, সেই স্বাদ, পানি সেই স্বাদ, জানটা জড়িয়ে গেল।
এই ইমন, তুই স্কুল ড্রেস পরা কেন? তুই কি স্কুল ফাঁকি দেখিস তাকে?
তো আমরা এখন এই মাধবকাঠি থেকে পাহাড়ে চলে যাচ্ছি। আজকে অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। হ্যাঁ আমন, কেমন লেগেছে?
হ্যাঁ, ভালোই লাগিছে তো। আর সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।
সাকিব, কেমন লেগেছে আজকে?
আমার তো ভালো লেগেছে।
আর ইমনের কাছে তুই বল।
আচ্ছা, ভালো লাগছে। সবাই নেক্সট ভিডিও এবং ফলো টলো করে দিবেন। হ্যাঁ আবল।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।